حيوان حيوان ما في زين شوف مجنون دمك صرفون في أصل نفر
মিয়া মিয়া তারপরে
ما في مشكلة، أنا موجود كله حرامي حيوان أنت حيوان يلا حيوان يلا ما في مشكلة أنا موجود.
كلها أصلات نفر ما في زين والله. شوف هذا كله كلب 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 معلوم سم سم دوغ كله سم سم هذا هنا والله.
Dog is حيل يلا روح الحي الغيم ما في مشكلة موجود.
سم سم كلب حمار حيوان بقر.
لوك ترى كلام ما في لك سكل. এদেরকে এসব আরবিতে কথাগুলো বলছে এদের জন্য। দেখতে পাচ্ছেন এরা হচ্ছে বাংলাদেশের ময়মনসিংহ থেকে আসছে এখানে টিকটক করতে।
ভাই কিছুক্ষণ আপনি
না ভাই, আমি কি করবো বলেন?
আপনার আপনি টিকটক করেন?
হালকা পাতলা।
হালকা পাতলা। আপনার আইডির নাম কি?
সাপ ভাই।
সাপ ভাই। আমাদের সামনে এখন সাপ ভাই টিকটকার আমাদের সামনে আছে, সবাই ওনাকে সাপোর্ট করে দেবেন।
না, সাপোর্ট করলে সাপোর্ট দরকার নাই, যা করার করছে মানুষ।
যা করার করছে, ওনার সাপোর্ট লাগবে না।
না, এখন আর
আপনার এখানে কোথায় থেকে আসছেন? এখানে
এখানে কুমিল্লা থেকে আসছি, কিন্তু মেঘনা থানা থেকে।
কুমিল্লা কোন জায়গায় বাড়ি? মেঘনা থানা।
মেঘনা থানা থেকে
কোন উপলক্ষে আসা এখানে?
এখানে একটু ঘুরতে আসলাম।
ঘুরতে আসলেন, একটু টিকটক করলেন, পুরাই
না, একটু না, টিকটক পুরাই করলাম, কিন্তু তো
বাহ বাহ বাহ
পুরাই টিকটক করলেন, একটু ঘোরাঘুরি করলেন, কিছুটা ওয়েদার দেখলেন, ফিলিংসটা বাড়লো।
যেহেতু আমাদের এমপির পার্ক। হ্যাঁ হ্যাঁ,
এ আপনার টিকটকার সাথী ভাইরা ওরা কোথায় এখন?
ওরা আছে বিভিন্ন ডিস্ট্রিক্টে।
বিভিন্ন ডিস্ট্রিক্টে টিকটক করতেছে, আপনার মতোই বিভিন্ন পার্কে গিয়ে বিভিন্ন ডিস্ট্রিক্টে গিয়ে টিকটক করতেছে ওরা নাকি?
হুম, হ্যাঁ হ্যাঁ।
তো আপনি এখন আমাদের সামনে একটা টিকটকের অভিনয় করে দেখাতে পারবেন?
কি টিকটক করবো বলেন?
প্রেমের বিশ্বে দর্শক
মামু। না, প্রেমের বিশ্বের দিন শেষ।
মামু চুলটা জারা দাও তো মামা।
একটা বলেন না।
প্রেমের
আচ্ছা, আপনার মন থেকে যে কোনো একটা টিকটক করে দেখান এখন আমাদেরকে।
তাহলে আমার আইডিতে মন থেকে একটা টিকটক দেখতে চাইলে আমার আইডিতে ঢুকে একটা টিকটক দেখে আসেন।
না, আপনার আইডিতে তো অনেক পাবলিক আছে, এখানে এ আপনার ভিডিও সরাসরি দেখতে চায়।
না, অনেক পাবলিক না, ওই ভিডিওটা না না ওই ভিডিওটা মোটামুটি বেশি না, আঠাশ লক্ষ লোকে দেখা আছে। আপনার মতো আঠাশ লক্ষ লোকে ওই ভিডিওটা দেখা আছে।
আচ্ছা, ওকে, গুড বাই। আপনি কি এখন আপনি টিকটক করেন না এখন?
না, এখন রিটার্ন আছে, এখন রিটার্ন নিছি।
কেন? What is this?
ইয়াল্লা খাল্লি বললি
ইয়াল্লা রুহুল মা ফি মুশকিল, আনা মওজুদ।
ও হুনছে আর আর ফেল।
হুম, ঠিক আছে।
হ্যাঁ সাপছে।
এই ছোট, এই শিষ্য, আপনি কি টিকটকার?
হ্যাঁ শিশু না, আমরা খেলা করি রাস্তায়, সাপের খেলা দেয়।
আপনি কি তা খেলা করেন? কিসের খেলা? এই যে ভাই, এখানে আমাদের সামনে চারজন টিকটকার আছে। এ হ্যাঁ, video man, TikToker is TikToker বড় গ্যাং, ওনার পার্টনার এই যে কালিয়া।
কালিয়া
না,
আগুন লাল লাল লাল।
লাল। আচ্ছা ওস্তাদ, আপনি বড় ছেলে বেটি, আপনি কয় বছর ধরে টিকটক করতেছেন?
বড় সেলিব্রিটি টিকটক আজকে দুই বছর।
দুই বছর।
আপনার সফলতা কিরকম?
ইনশাল্লাহ আলহামদুলিল্লাহ অনেকটাই আগে,
অনেকটাই আগাচ্ছে। আপনার ভিডিওর মধ্যে সর্বোচ্চ ভিউ কতটুকু হচ্ছে?
সর্বোচ্চ ভিউ প্রায় এক মিলিয়নের উপরে,
সর্বোচ্চ এক মিলিয়নের উপরে।
উপরে ভিউ।
হ্যাঁ। আচ্ছা, আমাদের পাবলিকরে আপনি এখন একটা আপনার মন থেকে টিকটক করে দেখাতে পারবেন অভিনয়, টিকটকের অভিনয়, আপনার গ্রুপটা নিয়ে, আপনার গ্রুপটা নিয়ে, আপনি একা না।
আপাতত না, আপাতত না, আপাতত না, আপাতত ঠিক আছে, মানে একটু আরাম করতেছি এখন না,
আমরা এখন রেস্টে আছি।
আরাম করতেছেন, সমস্যা নাই, পাঁচ মিনিট করে পরে করেন।
পারিয়া তু যা।
দেখা যাক।
আর ভাই আপনিও কি টিকটক করেন?
নো ভাই,
এই এইসব বলে না। আচ্ছা, এ আপনার আপনার আইডির নাম কি?
জালাল আয়রন, জালাল আয়রন।
হ্যাঁ, জালাল আয়রন।
জি।
আমাদের টিকটকার ভাইয়ের আইডির নাম জালাল আয়রন। যারা ফোন মারার দরকার ফোন মারে আসবেন, ওনার টিকটকে কেউ সাপোর্ট করবেন না। অনেক ফালতু টিকটকার, আমি নিজের চোখে দেখছি, ফালতু ফালতু টিকটকার। এর চাইতে ফালতু টিকটকার আর বাংলাদেশে হতে পারে না।
না না না, আসলে কথাগুলো আসলে কথাগুলো যুক্তি আছে।
এ
তারা কেন টিকটকে না, তারা টিকটকের নামে কোনো অশ্লীলতা দেখাচ্ছে। এখানে অনেক মেয়েদেরকে ইভটিজিং করতেছে।
এখানে এসে আমি দেখতেছি যে
হ্যাঁ, মানে।
আমি দেখতেছি যে এখানে এসে সে আপনার মেয়েদেরকে ডিস্টার্ব করতেছে, বিভিন্ন রকমের অঙ্গি ভঙ্গি দেখাচ্ছে। এ টিকটক এগুলোকে বলে না, টিকটক বলে আপনার টিকটকার তো ভালো না, একদম ভালোই না টিকটক। আর সে বিভিন্ন রকম অঙ্গি ভঙ্গি দেখাচ্ছে। আমরা বলছি যে একটা টিকটক করে দেখাতে, সে তো পারতেছে না। আর সে মাদার চোদ।